চট্টগ্রাম বোর্ড বিশে আসে এমন একটা প্রশ্ন যে প্রশ্নটার উদ্দীপক দেখেই পোলাপাইন শিহরিত হয় এবং অ্যান্সার তো করতে পারেই না, তারা প্রশ্ন না বোঝার কারণে এই প্রবলেমটা বেশি হয়। তো আজকে আমরা সেরকমই একটা প্রশ্ন সমাধান করব। আমাদের এসব অঙ্কের মধ্যে প্রশ্নটা ভালোভাবে দেখতে হবে এবং বুঝতে হবে। তো আমরা শুরু করতেছি। প্রশ্নে আছে এফ অফ জেড অর্থাৎ ফাংশন অফ জেড, অর্থাৎ ফাংশনের ভিতর যে চলকটা আছে এটা হচ্ছে জেড এর। তাহলে আমরা জানি ফাংশনের ভিতর চলক যার থাকবে সমীকরণের মধ্যেও তারই চলক ব্যবহৃত হবে, তাই না? যেমন এখানে যদি আমার ফাংশন অফ এক্স থাকতো তাহলে হইতো কি সাইন অফ এক্স, রাইট? তাহলে f of z is equal sine z. একইভাবে g of z is equal cos z এবং two into g of pi by two minus theta whole square plus three f pi by two minus theta minus three is equal zero হলে থিটার মান নির্ণয় করো। এ হচ্ছে আমাদের প্রশ্ন। এটা চট্টগ্রাম বোর্ড বিশে আসা একটা প্রশ্ন। তাহলে আমরা এটা সলিউশনে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের লিখতে হবে যে দেওয়া আছে f of z is equal sine z. তাহলে আমরা এখানে আমাদের কোনো না কোনো সময় f of pi by two minus theta অর্থাৎ আমার চলকের পরিবর্তন করে পাই বাই টু মাইনাস থিটার মধ্যেই নিতে হবে। তাহলে আমরা সেটাই করলাম, আমরা জেড এর চলক পরিবর্তন করলাম, তাহলে f of pi by two minus theta is equal. তাহলে আমরা কি আমরা প্রথমে কি বলছিলাম? প্রথমে বলছিলাম যে আমরা ফাংশনের মধ্যে যে চলকটা নিব তারই আমাদের সমীকরণের মধ্যে মান ব্যবহৃত হবে, তাই না? তাহলে আমরা যদি এখানে এফ অফ জেড এর পরিবর্তে pi by two minus theta নিই, তাহলে এখানেও সাইন অফ জেড এর পরিবর্তে কি পাই বাই টু মাইনাস থিটাই হবে। তাহলে আমাদের এখন আছে sine pi by two minus theta. এখন এটাকে আমাদের সমাধান করে এটার আগে মান বের করতে হবে। এখন এটার মান কিভাবে বের করব? আমরা ত্রিকোণমিতিক একটা সিস্টেম জানি যে আমরা সংযুক্ত এবং যৌগিক কোণের মধ্যে n into pi by two plus minus theta এ আকারে প্রকাশ করার চেষ্টা করি, অর্থাৎ নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রিকে আমরা এন এর গুণিতক আকারে রাখার চেষ্টা করি আর প্লাস মাইনাস থিটা, হয় প্লাস থিটা না হলে মাইনাস থিটা, এরকম। আবার সেখানে যদি এই এন এর মান নব্বই এর গুণিতক, যে এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে প্রশ্নে উল্লেখিত আমার সাইন থিটা সাইনই হবে, কোসেক কোসেক থাকবে, সেক সেকই থাকবে, ট্যান ট্যানই থাকবে, কট কটই থাকবে এবং কস কসই হবে। অর্থাৎ এই এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলা চেঞ্জ হবে না। আর যদি এন এর মান বিজোড় সংখ্যা হয় তাহলে আমাদের সাইন হয়ে যাবে কস, কস হয়ে যাবে সাইন, সেক হয়ে যাবে কোসেক, কোসেক হয়ে যাবে সেক, ট্যান হবে কট, কট হবে ট্যান। শুধু এন এর মান বিজোড় হইলে কোথায়? এই যে n into pi by two plus minus theta এই সিস্টেমের মধ্যে।
তাহলে আমরা জানি যে আমাদের চতুর্ভাগের মধ্যে যে আমাদের চারটে চতুর্ভাগ আছে, ওইখানের মধ্যে প্রথম চতুর্ভাগের মধ্যে অল পজিটিভ, অর্থাৎ আমার জিরো থেকে নব্বই যে গড়টা, এই গড়ের মধ্যে হচ্ছে আমার অল পজিটিভ, অর্থাৎ ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো sine, cosec, tan, cot, cos ও সেক, এই সবগুলো এখানে প্লাস প্রথম চতুর্ভাগের মধ্যে। আর দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে শুধু সাইন ও কোসেক প্লাস, আর ট্যান ও কট, কোসেক, কস ও সেক এগুলো মাইনাস। ওকে, তৃতীয় ঘরে ট্যান ও কট শুধু প্লাস আর বাকিগুলা মাইনাস। একইভাবে চতুর্থ চতুর্ভাগের মধ্যে কস ও সেক প্লাস আর বাকিগুলা মাইনাস। তাহলে আমরা এবার আমাদের সেই প্রশ্ন চলে যাই, sine phi by two minus theta. তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এটাকে ফাই বাই টু তো আসছে, ফাই বাই টু মানে নব্বই, ফাই ইকুয়াল একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ভাগ দুই, তাহলে কত? নব্বই ডিগ্রি। তাহলে নব্বইয়ের গুণিতক, নব্বইয়ের সাথে কত গুণ করলে আমার নব্বই হয়? কত? ওয়ান গুণ করলে আমার নব্বই হয়, মাইনাস থিটার মাইনাস থিটা। তাহলে আমরা এখানে এই যে এটাকে যদি আমরা n into n into phi by two plus minus theta আকারে প্রকাশ করি, আমরা করছি, হ্যাঁ, করার পর আমরা দেখতেছি যে এন এর মান এখানে ওয়ান, অর্থাৎ বিজোড় সংখ্যা। তাহলে এন এর মান বিজোড় সংখ্যা হলে আমরা কি শিখছি? সাইন হয়ে যাবে কি কস, তাহলে এখানে কি সাইন হয়ে যাবে কি কস, আর থিটার থিটা। তাহলে এবার আমাদেরকে দেখতে হবে যে ওয়ান ইন্টু নব্বই মাইনাস থিটা। এখন এই থিটার মান যদি থিটার মান যদি এক ডিগ্রিও হয়, তাহলে আমরা দেখতেছি নব্বই ডিগ্রি থেকে এক বিয়োগ। এখন নব্বই ডিগ্রি থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে উননব্বই ডিগ্রি হয়। তাহলে উননব্বই ডিগ্রিটা কোন ঘরে আছে? আমার উননব্বই ডিগ্রিটা এই প্রথম চতুর্ভাগের মধ্যে আছে, কারণ প্রথম ঘরের রেঞ্জ হচ্ছে কত? আমার জিরো থেকে জিরো ডিগ্রি হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে ওয়ান থেকে এইটি নাইন পর্যন্ত, আর উননব্বই ডিগ্রি কিন্তু এই ঘরে আছে, ঠিক আছে না? তাহলে আমার এটা প্রথম চতুর্ভাগের মধ্যে অবস্থিত, আর প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তাই আমার সাইন এখানে কি হবে? প্লাস হবে, অর্থাৎ কস থিটা। ক্লিয়ার? একইভাবে আমার দেওয়া আছে g of z is equal cos z, তাহলে আমরা এখানেও কি পরিবর্তন করতে হবে? লাস্ট পর্যন্ত যাইতে হবে g of phi by two minus theta, মানে এই মানটা আমাদের লাস্ট ব্যবহার করতে হবে। তাহলে ব্যবহার করার জন্য আমার তো আগে অবশ্যই মানটা বাইর করতে হবে, তাই না? যেরকমভাবে আমরা এফ কি আমরা f of phi by two minus theta মান বাইর করছি, তাহলে g of phi by two minus থিটার মান কি হবে? আমরা চলকের পরিবর্তন করবো, তাহলে এখানেও কি হবে? কস জেড এর পরিবর্তে কি হবে? আমরা phi by two minus theta নিচ্ছি, তাহলে এখানেও কি হবে? Cos phi by two minus theta. তাহলে একই রকমভাবে এখানে আমরা কি ফাই বাই টু এর গুণিতক, তাহলে ওয়ান মাইনাস থিটা, তাহলে এখানে কি আমার এন এর মান আছে বিজোড় সংখ্যা, তাহলে এন এর মান বিজোড় হলে কি হবে? কস হবে সাইন, তাহলে এখানে কস হয়ে যাবে সাইন থিটা থিটা। আর এখানেও কি এক নম্বর গড় বিয়োগ মাইনাস থিটা, তার মানে এটা এক নম্বর গড়েই আছে, আর এক নম্বর গড়ে আমরা কি জানছি? এক নম্বর গড়ে অল পজিটিভ, অর্থাৎ মান কি হবে? প্লাসই হবে। তাহলে আমরা এরকমভাবে g of phi by two minus থিটাকে লিখতে পারি সাইন থিটা, আর আমরা f of phi by two minus থিটাকে লিখতে পারি কস থিটা। অঙ্কটা অংশ পার্ট টুতে দেওয়া হবে।